প্রায় সব বাড়িতেই লেবু থাকে। লেবুকে ভিটামিন সি এর উৎস মনে করা হয়। শরবত, আচার, সালাদ সব কিছুই তৈরি করা যায় এই লেবু দিয়ে। গরম ভাতের সাথে সবাই লেবু খেতে পছন্দ করে অধিকাংশ মানুষই। টক স্বাদের এই ফল মানুষের রুচি বাড়াতে সাহায্য করে। তবে শুধু খাওয়া নয়, অনেক কাজে এই লেবু ব্যবহার করা যায়। চলুন জেনে নেওয়া যাক কিছু অজানা তথ্য। সাদা কাপড় ধবধবে করতে সাহায্য করে এই লেবু। ত্বক ভালো রাখতে এই লেবু ব্যবহার করা হয়। ম্যানিকিউর হিসেবে এই লেবু ব্যবহার করা যায়। লেবু হজম শক্তি বাড়ায়। লেবু দিয়ে ক্লিনার তৈরি করা যায়, যা আপনার আমার ত্বককে সুন্দর ও মলিন মিশ্রণ করে তুলতে সাহায্য করে। তাই যতটা পারেন লেবুর ব্যবহার করুন। তবে যাদের কিডনি সমস্যা আছে তারা লেবুটাকে অ্যাভয়েড করে চলবে, কিডনির জন্য রোগীর জন্য খুবই ক্ষতিকর। ধন্যবাদ।